আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে এই EX2 গাড়িটা বিক্রি করার জন্য নিয়ে আসলাম। আপনারা যারা টাটা EX2 গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটার সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। গাড়িটির মডেল 2020, রেজিস্ট্রেশন 2022 সালের জানুয়ারি মাসের 30 তারিখ। গাড়িটির কেবিনটি একবারে ফ্রেশ, যদিও রং করা হয়েছে, কিন্তু অরিজিনাল কালার রং করা হওয়ার কারণে অনেকে বুঝতেই পারবেন না কেবিনটা যে রং করা হয়েছে। সামনের দুইটা চাকা একেবারে নতুন কেনা হয়েছে 2-3 দিন আগে। আপনারা যারা এই গাড়িটি নিতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। টাটা EX2 6 গিয়ারের গাড়ি, ব্যাক গিয়ার সহ। গাড়িটির দাম চাওয়া হইতেছে ৪,৯০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। গাড়িটির মালিকানার সাথে সাথে টাটা কোম্পানি থেকে নিতে পারবেন। গাড়িটির কাগজপত্র road permit up to date আছে, এই সবগুলো কাগজপত্র আপ টু ডেট আছে, এখন মনে নাই। তবে ফিটনেসটা আছে 26 সালের কত মাস জানি, 4 মাস বা 5 মাস হবে। বাকি কাগজপত্র সবগুলো আপ টু ডেট করা আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01743273226। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। গাড়ির সামনের দুইটা চাকা একেবারে নতুন, পিছনের দুইটা চাকাও মোটামুটি নতুন, হয়তো বা 2-1 মাস হয়েছে। গাড়িটা নিলে তেমন কোনো কাজ নেই, শুধু খালি বডিটা একটু রং করতে হবে। বডির রংটা বেশি গাঢ় হয়ে গেছে। এই হলো গাড়ির অবস্থা। গাড়িটি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটির দাম চাওয়া হইতেছে ৪,৯০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। সামনের দুইটা চাকা একেবারে নতুন, মাত্র 2-3 দিন হয়েছে। পিছনের চাকাগুলো মোটামুটি 2-1 মাস হইব। গাড়িতে আর তেমন কোনো কাজ নেই, গাড়িটি নিয়ে সাথে সাথে চালাতে পারবেন। যদি কারো গাড়িটি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।